আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে একটা যোনি পচা লিঙ্গবান, 1000% কার্যকরী একটা বিদ্যা। যে বানটা প্রয়োগ যার উপর প্রয়োগ হবে তার যোনিটা পচতে শুরু করবে। এটা শুধুমাত্র মহিলাদের জন্য। কোনো মহিলা যদি ব্যভিচারিণী হয়, খারাপ হয়, পরপুরুষের সাথে সম্পর্ক করে, মানে আপনার স্ত্রীও হতে পারে, সে যদি পরকীয়া করে থাকে, আপনি বাইরে চলে গেছেন বা দেশ চলে গেছেন, এসে শুনছেন আপনার স্ত্রী পরকীয়া করে বা এখানে থাকতে শুনছেন সে পরকীয়া করে থাকে, তাহলে তার উপর প্রতিশোধ স্বরূপ এটা আপনি প্রয়োগ করতে পারেন। অন্যায়ভাবে যার তার উপর প্রয়োগ করলে গুনাহগার হবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন যে নকশাটা দেওয়া আছে সেই নকশাটা আপনাকে লিখতে হবে। প্রথমত আপনাকে ভুজ পাতার মধ্যে লিখতে হবে, তারপর আপনাকে কস্তুরীর কালি দ্বারা নকশাটা লিখতে হবে। ভুজপাতা হচ্ছে কাগজ আর কস্তুরীর কালি দ্বারা লিখতে হবে। লেখার পর আপনাকে তার উপর আতর ছিটিয়ে দিতে হবে, যেভাবে আমি আতর ছিটিয়ে দিছি। নিচে আপনার স্ত্রীর নাম বা যার উপর প্রয়োগ করবেন সেই মহিলার নাম এবং তার মায়ের নাম লিখে নকশাটা লিখে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর যে কোনোভাবে পানিতে ভিজিয়ে তাকে খাইয়ে দিতে পারলেই এক সপ্তাহের মধ্যে তার যোনি পচতে শুরু করবে এবং এই যোনি পচা কোনো ডাক্তার ভালো করতে পারবে না, ওঝা ভালো করতে পারবে না, এটা তার শাস্তি স্বরূপই হয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, আমার পারমিশন নেবেন। ধন্যবাদ।